আসসালামু আলাইকুম এভরিওয়ান, কৃষি ডিপ্লোমা পাঠশালার পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আমি আছি তোমাদের Arafat vai। আজকে তোমাদের চ্যাপ্টার এইট, Physics two এর চ্যাপ্টার এইট আট নম্বর অধ্যায় আজকে পার্ট থ্রি। আজকে আমরা শিখবো আলোর প্রতিসরণের দিক। আজকে আমরা কি শিখবো? আলোর প্রতিসরণের দিক, আলো কোন দিকে প্রতিসরিত হয়। ওকে, দেখো আমরা কি কি শিখছিলাম। এটা কি বিভেদ তল, দেন এটা কি অভিলম্ব, এটা আমার কি অভিলম্ব, দেন এটা কি আমার বিভেদ তল। ওকে, অপরে আমাদের কি হালকা মাধ্যম, এটা কি হালকা মাধ্যম, নিচে কি আমার ঘন মাধ্যম। দেখো হালকা মাধ্যম বলতে ওটা মনে করো বায়ু, নিচে মনে করো পানি, হ্যাঁ, আর এটা হলো বিভেদ তল, পুকুর দিয়ে আমি বুঝাইছিলাম তাই না, এটা হলো আমার কি অভিলম্ব। ওকে, এখন আমরা আলো আপতিত করবো আর প্রতিসরিত করবো। দেখো আমরা এখান থেকে তীর্যভাবে আলো এখানে কি করলাম, আপতিত করলাম, আলো আপতিত করলাম। কোন মাধ্যম থেকে কোন মাধ্যম আলো আপতিত করলাম সেটা লক্ষ্য করো। হালকা মাধ্যম, আমরা হালকা মাধ্যম থেকে আলো ঘন মাধ্যমে আপতিত করতেছি। ভালো করে শোনো, আলো যদি হালকা মাধ্যম থেকে ঘন মাধ্যমে আপতিত হয় তাহলে প্রতিসৃত রশ্মি অভিলম্বের দিকে সরে আসে, প্রতিসৃত রশ্মি অভিলম্বের দিকে সরে আসে। এই রশ্মিটা এদিকে যাওয়ার কথা ছিল তাই না, সোজা সোজা যাওয়ার কথা ছিল, বাট সোজা না গিয়ে কি হয়েছে, এটা অভিলম্বের দিকে সরে আসছে তাই না। এইটাই হলো আলোর গতিপথ। এটা কি আলোর গতিপথ। আলো যখন হালকা মাধ্যম থেকে ঘন মাধ্যমে যাবে তখন আলোটা এই প্রতি আপতিত রশ্মি যখন প্রতিসৃত হবে তখন অভিলম্বের দিকে সরে আসবে। ঠিক উল্টা ঘটনা, এটা মনে করো ঘন মাধ্যম, এটা হলো হালকা মাধ্যম। মাধ্যম যখন পরিবর্তন হবে তখন দেখো আপতিত রশ্মিটা, দেখো এখন ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে যাবে, ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে যখন আলো যাবে তখন আপতিত রশ্মি প্রতিসৃত হওয়ার সময় বিভেদ তলের দিকে একটু সরে যাবে। হুম, এটা ঠিক উল্টা, আলো যখন হালকা থেকে ঘন যাবে, ঘনতে যাবে তখন অভিলম্বের দিকে সরে আসবে, আবার ঘন থেকে হালকাতে যখন যাবে তখন বিভেদ তলের দিকে সরে যাবে, অর্থাৎ অভিলম্ব থেকে দূরে সরে যাবে। ওকে, এইটাই হলো দুইটা রুলস, আলোর প্রতিসরণের দুইটা নিয়ম।
আচ্ছা, আরেকবার দেখো, আমি বলতেছি তোমরা লিখে নাও, নোট ডাউন করে নাও, লিখে দেবো না, তোমরা নোট ডাউন করে নাও। এক নম্বর রুলস, এক নম্বর রুলস দিয়ে লিখে নাও, আলো যখন হালকা মাধ্যম থেকে ঘন মাধ্যমে আপতিত হয়, আলো যখন হালকা মাধ্যম থেকে ঘন মাধ্যমে আপতিত হয় অথবা হালকা মাধ্যম থেকে ঘন মাধ্যমে আলো যাওয়ার সময় আলোটা প্রতিসৃত হওয়ার সময় অভিলম্বের দিকে সরে আসে, আলোটা অভিলম্বের দিকে সরে আসে। আরেকটা, এটা দুই নম্বর দিয়ে লিখে নাও, আলো ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে যাওয়ার সময় অভিলম্ব থেকে দূরে সরে যায়। আলো কি ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে যাওয়ার সময় অভিলম্ব থেকে দূরে সরে যায়। হ্যাঁ, এটা হলো আলো প্রতিসরণের দিক। ওকে, আচ্ছা, তাহলে তোমরা মনে হয় বুঝতে পারছো। ওকে, আচ্ছা, আল্লাহ হাফেজ।